এক বাটি আটা দিয়ে অসংখ্য লেয়ারযুক্ত এই পরোটা বানিয়ে সন্ধ্যার টিফিনে চায়ের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে বন্ধুরা, তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। কথা দিচ্ছি, খেয়ে পুরো অবাক হয়ে যাবে। প্রত্যেকটা পরোটারই কিন্তু লেয়ার খুব সুন্দরভাবে ছেড়েছে। তোমাদের দেখাচ্ছি একটা, একটু টেনে দেখো কত সুন্দরভাবে লেয়ারগুলো ছেড়েছে। চায়ের সঙ্গে বা যে কোনো সবজি দিয়েও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। চলো মূল রেসিপিতে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতার রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটি নতুন রেসিপি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল প্রিয় বন্ধুদের কাছে। তো আমি এক বাটি আটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি, আর এই আটার মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। তো আমার এখানে হাফ চামচ লেগেছে এক বাটি আটার মধ্যে, ছোট চামচের হাফ চামচ নুন ভালোভাবে মিক্স করে এবারে দিয়ে দিচ্ছি 4 চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এবারে তেল দিয়ে খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও পরবর্তী নোটিফিকেশন সবার আগে পেতে। আর দেখো বন্ধুরা, ময়াম দেওয়ার পরে এরকম হাত দিয়ে একটু যখনই দেখবে চাপ দিলে ডেলা আকারে তৈরি হচ্ছে, তখনই বুঝে নিতে হবে ময়ামটা খুব সুন্দর হয়ে গেছে। তখনই একটু একটু জল দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। আর এবারে ওপরে হালকা করে একটু সাদা তেল মেখে নেব। আমি সাদা তেল মেখে নিয়েছি। এবারে ম্যাক্সিমাম 15 থেকে 20 মিনিট আমি রেস্টে রেখে দেব। তোমরা কিন্তু চাইলে আরও বেশি সময়ও রাখতে পারো। তো হাতের কাছে যদি তোমাদের সময় থাকে তোমরা অবশ্যই আধ ঘন্টা রেখে দেবে। তো আমি ঢাকা দিয়ে এক সাইড করে রেখে দিলাম। ততক্ষণে আমি একটা ব্যাটার তৈরি করে নেব বা লিকুইড। তো একটা লিকুইড তৈরি করার জন্য আমি একটা বাটিতে প্রায় 4 চামচ থেকে 5 চামচের মতো সাদা তেল নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার 2 চামচ মতো দিয়েছি। এবারে খুব ভালোভাবে কিন্তু মিক্স করে নিতে হবে এই দুটো উপকরণ। আর তো বন্ধুরা, আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছিলাম। তো একটু পাতলা মনে হচ্ছিল, তাই আমি আরেক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আর একটু সময় ফেটিয়ে নিচ্ছি। এই লিকুইডটা কিন্তু একটু সময় নিয়ে এভাবে মিক্স করে নিতে হবে বা ফেটিয়ে নিতে হবে। এবারে আমার লিকুইড পারফেক্টলি তৈরি হয়ে গেছে। আর আমি যে ঢাকা দিয়ে আটার ডোটা রেখে দিয়েছিলাম, এখন এই ঢাকা তুলে আমি লিচি কেটে নিচ্ছি। মোট আমার এখানে 5টি লেচি হয়েছে। তো এবারে একটু হাত দিয়ে আমি লেচিগুলো গোল করে নিচ্ছি।
তো বন্ধুরা, এবারে আমি একটা লেচি এখান থেকে নিয়ে নেব আর বেলনা চাকিতে একটু রুটির আকারে বেলে নেব। তো ওপর দিয়ে আমি একটু আটা ছড়িয়ে নিয়েছি বেলার সুবিধার জন্য। তো বন্ধুরা, এবারে আমি এক পাশ একটু লম্বা করে আর এক পাশ একটু চওড়া করে বেলে নেব। তো এইভাবে করে বেলে নিতে হবে। আর যদি চাটতে লেগে যায় অবশ্যই তোমরা এক্সট্রা আটা ছড়িয়ে খুব ভালোভাবে রুটির মতো করে বেলে নেবে। তো বন্ধুরা, এরকমভাবে কিন্তু একটা পাশ অবশ্যই লম্বা করে বেলবে, এতে করে পরোটাটা বানাতে সুবিধে হবে। তো বন্ধুরা, আমি রুটির মতো বেলে নিয়েছি। এবারে তোমাদের পাতলার পরিমাণটা দেখাচ্ছি। আমরা যে রেগুলার রুটি খাই তার থেকে আমি একটু পাতলা করেই বেলেছি। তো এরকমভাবে বেলে নিতে হবে। এবারে আমি যে লিকুইডটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি এক চামচ নিয়ে এর মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, যতটা পরিমাণ লাগবে ততটাই কিন্তু দিতে হবে। তো আমার আরেকটু লেগেছে, তাই আমি আরেকটু দিয়ে খুব ভালোভাবে কিন্তু ব্রাশ করে নিয়েছি। তো চতুর্দিক কিন্তু এইভাবে লাগিয়ে নিতে হবে এই লিকুইড, তবেই কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে ছাড়বে বা দেখতেও ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমি খুব ভালোভাবে এই লিকুইড রুটির গায়ে লাগিয়ে নিয়েছি। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। আর তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখতে চাও অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবে। এবারে একটা ছুরির সাহায্যে আমি এরকম লম্বা করে বা যতটা সরু আকারে কাটা যায় সম্ভব ততটা সরু করেই কিন্তু কেটে নিচ্ছি। আর যত সরু করে কাটবে লেয়ারগুলো কিন্তু তত বেশি সুন্দর লাগবে দেখতে। তো বন্ধুরা, তোমরা ট্রাই করবে এরকম সরু সরু করে কাটার, এতে করে লাচ্ছা পরোটার লেয়ারগুলো খুব সুন্দরভাবে ছাড়তে শুরু করবে। তো বন্ধুরা, আমি পুরো রুটিটা কিন্তু কেটে নিয়েছি আর দু সাইড কিন্তু একেবারে কেটে বার করে দিইনি, একটু কিন্তু লেগে আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কিভাবে কাটছি। তো সেমভাবে কেটে তোমরা এভাবে তৈরি করে নেবে। আর সব শেষে এভাবে লম্বালম্বি করে কিন্তু মুড়ে নিতে হবে। দু হাতের সাহায্যে এইভাবে রোল করে নিতে হবে, আলতো হাতে এভাবে রোল করে নিতে হবে। খুব বেশি কিন্তু চাপ দেওয়া যাবে না, নয়তো লেয়ারগুলো মোটা হয়ে যাবে হাতের চাপ লেগে। তো বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে রোল করে নিয়েছি। এবারে একটু দু সাইড থেকে এইভাবে গোল করে নিতে হবে।
দু সাইড থেকে নেওয়ার পরে এক পাশের মুখটা এইভাবে ওপরের দিকে নিয়ে হালকা করে একটু হাত দিয়ে চাপ দেবে বা একটু টেনে টেনে নেবে, এতে করে দেখতেও ভীষণ ভালো লাগবে আর একটু পাতলা টাইপ হয়ে যাবে। তো বন্ধুরা, ফ্রাই হতেও সুবিধা হবে আর ভেতরটাও খুব সুন্দরভাবে কিন্তু ফ্রাই হবে একটু এভাবে হাত দিয়ে চাপ দিয়ে নিলে। তো বন্ধুরা, আমি সেমভাবে কিন্তু সবগুলো laccha paratha তৈরি করে নিয়েছি। এবারে ফ্রাই করার জন্য আমি উনুনে একটা কড়া বসিয়ে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দেব সাদা তেল। তো এই পরোটাগুলো ভাজার জন্য খুব বেশি কিন্তু তেলের প্রয়োজন হয় না, খুব সামান্য তেলেই কিন্তু এই পরোটাগুলো ফ্রাই করে নেওয়া যায়। আর তোমরা কিন্তু এই সাদা তেলের পরিবর্তে ঘি দিয়েও ফ্রাই করে নিতে পারো। তো তোমাদের যেটাতে পছন্দ তোমরা সেটাই সেইভাবেই করে নিতে পারো। তো বন্ধুরা, এক পাশ উল্টে দিয়েছি আর দেখো একটু লেগে গিয়েছিল। তো বন্ধুরা, আমি গরম তেল দিয়ে নামিয়ে নিয়েছি। তো উল্টে পাল্টে ভালোভাবে কিন্তু ফ্রাই করে নিয়েছি। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে, এরকম কালার এলেই কিন্তু তুলে নিতে হবে। তো আমি একটা প্লেটে তুলে নিয়েছি। সেমভাবে পরেরগুলোও আমি ফ্রাই করে নেব উল্টে পাল্টে, যতক্ষণ না ওই লালচে কালারটা চলে আসছে। তো বন্ধুরা, সেমভাবে আমি সবগুলো এখন উল্টে পাল্টে ফ্রাই করে নেব। তোমাদের কার কার laccha paratha খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আমি একটা প্লেটে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে। আর লেয়ারগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ছেড়েছে। আর প্রত্যেকটা পরোটারই কিন্তু খুব সুন্দর লেয়ার ছেড়েছে আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে, আশা করি তোমরা বুঝতেই পারছো। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।